গোটাল কোরআনে আল্লাহ শব্দটা, আল্লাহ এই শব্দটা আছে 2698 বার। অনেকের মাথায় প্রশ্ন হবে যে ঠিক 2698 বারে আল্লাহ কেন এই শব্দটা উল্লেখ করলেন? এইটার ব্যাখ্যা বুঝতে গেলে আমাদের কোরআনের যে কোড সেটা সম্বন্ধে জানতে হবে। কোরআনের কোড কত, এটা আল্লাহ 74 নম্বর সূরাতে স্পষ্ট করে বলছে 30 নম্বর আয়াতে, সেটা হচ্ছে 19। সবার উপরে আছে 19। কিরকম একটা ইন্টারেস্টিং জিনিস দেখি, প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আছে না? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টা হরফ আছে, মানে 19টা বর্ণ আছে। এবং খুব মজার ব্যাপার, এই যে 19, এইটা দিয়ে কোরআনের টোটাল যে সূরার নাম্বার 114, সেটাই কিন্তু ভাগ যাবে 6 19 114। আমি যেটা বলছিলাম যে কোরআনে আল্লাহ শব্দটা আছে 2698 বার, এইটাকে কিন্তু 19 দিয়ে আমি যদি ভাগ করি 142 হয়ে যাবে আনসার। এবং তাই না, কোরআনের মধ্যে টোটাল যে হচ্ছে হরফ বা বর্ণ আছে, তার মানে বর্ণ কয়টা আছে, এটা হচ্ছে 3,23,670, এটা কিন্তু 19 দ্বারা ভাগ যায়। এবং কোরআনের মধ্যে যে এটা হচ্ছে হরফ, বর্ণ পর্যন্ত আল্লাহ ক্যালকুলেশনে গেছে। শব্দ যেটা আছে, শব্দ, সেটা হচ্ছে 77,934। এই 77,934 যেটা রয়েছে, এইটাও কিন্তু হচ্ছে 19 দ্বারা ভাগ যাবে, এবং ভাগ যাওয়ার পর একটা ভাগফল হবে। এইরকম 19 দিয়ে ভাগ যায় এরকম যতগুলো জিনিস আছে প্রত্যেকটার যে ভাগফল, এই ভাগফলগুলো যখন যোগ করবো, যোগ করার পরে আবার ওইটাকে 19 দ্বারা ভাগ যদি করি সেটাও মিলে যাবে। এবং খুব মজার ব্যাপার সেটা হচ্ছে যে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হয়েছে না কোরআন, এবং শেষ হয়েছে কি সূরা নাসের বাস, এই দুইটাকে যদি একসাথে করি, বিসমিল্লাহর শুরুটা এবং সূরা নাসের যে শেষ, এটার মানে কিন্তু যথেষ্ট বা পূর্ণাঙ্গ। এবং কোরআনে আল্লাহ বলছে যে কোরআনের মানে হচ্ছে যে স্পষ্ট করে বলে দিয়েছে যে জাহান্নাম যে আছে, জাহান্নামের যে হচ্ছে যে পাহারাদার হবে 19। তো এই সংখ্যাটা যারা অবিশ্বাসী হবে, আল্লাহ পরের আয়াতে বলছে এইটা তাদের জন্য হচ্ছে যে তাদের সন্দেহকে আরো বাড়ায় দিবে যে জাহান্নাম কত বিশাল, কিন্তু এটা মাত্র 19 জন পাহারা কেমনে দিবে? কিন্তু যারা বিশ্বাসী তাদের বিশ্বাসকে এটা আরো দৃঢ় করবে। তার মানে আল্লাহ যে কোরআন নাজিল করছেন এবং প্রথম থেকে যে চ্যালেঞ্জ দিয়েছে যে এর মতো একটা সূরা বানাও, এর মতো একটা আয়াত বানাও, এখন পর্যন্ত কেউ পারেনি। এবং এটা অবশ্যই একটা ঐশিক।